October মাসে চার রাজযোগে এই তিন রাশির কপাল খুলতে চলেছে, ভাগ্য থাকবে তুঙ্গে। শুক্র, মঙ্গল, সূর্য, বৃহস্পতি ও বুধ রাশির পরিবর্তন হবে এই সময়ে। এই পাঁচটি গ্রহের মধ্যে দুটি গ্রহ একই দিনে রাশি পরিবর্তন করবে। জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে একটি ভয়ঙ্কর গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। কুণ্ডলিতে মঙ্গল গ্রহের শুভ অবস্থানের কারণে একজন ব্যক্তি সকল প্রকার আরাম এবং জীবনে উন্নতি লাভ করে থাকেন। এছাড়াও তার জীবনে সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যায় খুব তাড়াতাড়ি। মঙ্গল রাশিতে গমনের সঙ্গে সঙ্গে চতুর্গ্রহী যোগ তৈরি হবে, যার ফলে এই তিন রাশির জন্য দারুণ সুখবর আসতে চলেছে। October মাসে ভাগ্য থাকবে তুঙ্গে। দেখে নিন আপনার রাশি আছে তো? অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। পুজোর মাসে এই তিন রাশির জীবনে বিরাট পরিবর্তন আসবে, যার ফলে একাধিক দিক থেকে জীবনে সুযোগ আসবে। October মাসে রাশির পরিবর্তন করতে চলেছে একাধিক গ্রহ। সুখ, শান্তি এবং সম্পদের প্রবেশ ঘটবে সেই সমস্ত ব্যক্তিদের যাদের এই রাশিগুলি রয়েছে। আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন আপনার ভাগ্য কেমন থাকবে। পুজোর মাস আপনার জন্য কতটা শুভ এবং কতটা অশুভ হতে চলেছে। আশ্বিন মাস শুরু হয়ে গেছে। এই আশ্বিন মাসের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। এই মাস মা দুর্গাকে আরাধনা করার সর্বশ্রেষ্ঠ মাস। প্রথমে আমরা দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির জন্য October মাস দারুণ হতে চলেছে। এই মাসে চার রাজযোগে আপনার ভাগ্যের উন্নতি হবে। আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। কেরিয়ারের উন্নতি হবে। যারা কর্মজীবনে শুরু করতে চলেছেন বা নতুন কর্মে প্রবেশ করেছেন, অবশ্যই আপনি আপনার কর্মজীবনে সাফল্য পাবেন। প্রতিটা কাজে সফলতা আসবে। আপনি আপনার জীবনের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারবেন। যারা প্রচুর পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমের সঠিক দাম পাচ্ছেন না, পরিশ্রমের মূল্য পাচ্ছেন না, দেখবেন এরপর থেকে আপনি আপনার পরিশ্রমের অবশ্যই সাফল্য পাবেন।
জীবনে আর্থিক উন্নতি করার সুসময় চলে এসেছে। দেখবেন আপনার জীবনে আর্থিক উন্নতি হবে, বিভিন্ন দিক থেকে অর্থ উপার্জনের পথ খুলে যাবে, যার ফলে আপনার জীবনে অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে। এই মাস আপনার জন্য উন্নতি করার দারুণ সুযোগ হতে চলেছে, তাই এই সময়টাকে আপনি কাজে লাগান। এই সময়ে দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন, যা আপনার মানসিক পরিবর্তন ঘটবে। পারিবারিক জীবনেও উন্নতি লাভ করতে পারবেন। পারিবারিক বিষয়ে বিবাদ বা যে সমস্ত ব্যাপারে মতভেদ ছিল এগুলো একদমই দূরে চলে যাবে। এই সময়ে আপনাকে সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে হবে, প্রত্যেকের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। পরিবারে স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে, তাই জীবনযাত্রায় খাদ্যাভ্যাস এবং বিশেষ কাজে মনোযোগ দিন, দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। এই সময়ে আপনি বিভিন্ন দিক থেকে বিভিন্ন জনের সহযোগিতা পাবেন, যার ফলে আপনি আপনার জীবনে খুব সহজেই উন্নতি লাভ করতে পারবেন। জীবনে কখনোই কোনো বিপদ বা কোনো সমস্যাই আপনার জন্য পথের কাঁটা হয়ে দাঁড়াবে না। খুব সহজেই সকল প্রকার বাধা বিপত্তিকে টপকে জীবনে সাফল্য লাভ করতে পারবেন। অপরদিকে দেখে নেব সিংহ রাশি। October মাস আপনার জন্য রোমাঞ্চকর ও আকর্ষণীয় হয়ে উঠতে চলেছে। অনেক দিক থেকে শুভ সংকেত পাবেন। প্রেম জীবন ভালো কাটবে। কিছু স্মরণীয় ঘটনা ঘটবে এই October মাসে। প্রেমের সম্পর্ক থাকলে তা বিয়ের দিকে এগিয়ে যাবে, যা আপনার জন্য দারুণ সুখের খবর হবে। পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। নতুন কোনো কাজের সুযোগ আসতে চলেছে আপনার জীবনে। এই সময় আপনি নতুন গাড়ি বা বাড়ি কেনার জন্য প্রস্তুতি নেবেন, যা আপনার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। কেরিয়ারে আজ থেকে নতুন নতুন নানান দিক থেকে সুযোগ আসবে, আয়ে উন্নতি হবে। আপনি আপনার কর্মস্থলে সিনিয়র বা জুনিয়রদের সহযোগিতা পাবেন, যার ফলে কর্মজীবনে খুব সহজেই সাফল্য পেয়ে যাবেন। আপনি যে সমস্ত কাজে সাফল্য পাচ্ছিলেন না বা বাধা বিপত্তির সম্মুখীনে পৌঁছেছিলেন, সেগুলো একদমই দূরে চলে যাবে।
দেখবেন আপনার থমকে থাকা কাজ সাফল্য এনে দেবে। যারা এই সময়ে বিনিয়োগ বা কোথাও ইনভেস্ট করার চিন্তাভাবনা করছেন, অবশ্যই তা করে ফেলুন। দেখবেন এই October মাসে আপনি যা সিদ্ধান্ত নেবেন তা ভবিষ্যতের জন্য অত্যন্তই ভালো হবে। দেখবেন আপনি আপনার জীবনে দারুণ উন্নতি লাভ করতে পারবেন। পারিবারিক দিক থেকেও আপনার সহযোগিতা মিলবে। তাই October মাস আপনার জন্য দুর্দান্ত মাস হতে চলেছে। তাই এই সময়টাকে আপনি কাজে লাগান। দেখবেন মায়ের কৃপায় আপনার জীবনের সাফল্য খুব তাড়াতাড়ি আপনার কাছে ধরা দেবে। জীবনে উন্নতি লাভ করতে পারবেন। অবশেষে দেখে নেব তুলা রাশি। তুলা রাশির জন্যেও October মাসে দারুণ সুখবর আসতে চলেছে। এই সময়ে আপনি আপনার জীবনে দারুণ উন্নতি লাভ করতে পারবেন। তবে একটা বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে, এই সময়ে আপনি কারোর সাথে তর্ক বিতর্ক বা অপ্রয়োজনীয় কথাবার্তা একদমই বলবেন না। এই সময় আপনি কম কথাবার্তা বলুন, যা আপনার জন্য খুবই ভালো হবে। যারা দূরে কোথাও যাবেন বলে ঠিক করেছেন, অবশ্যই আপনার যাত্রা শুভ হবে। শিক্ষার্থীদের পড়াশোনায় পূর্ণ মনোযোগ বজায় থাকবে। যারা পরীক্ষার্থীরা রয়েছেন, অবশ্যই পড়াশোনার প্রতি মনোযোগ দিন। এই সময় আপনার শত্রুরা বন্ধুত্বে পরিণত হবে, যার ফলে জীবনে সাফল্য আসবে খুব তাড়াতাড়ি। আপনি যে সমস্ত কাজে চাপ সহ্য করতে পারছিলেন না, জীবনে বোঝা হয়ে দাঁড়িয়েছিল, জীবনে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারছিলেন না, আপনারা এ সমস্ত চাপ থেকে একদমই মুক্তি পেয়ে যাবেন। আগামী দিনটার জন্য আপনার শুভ হতে চলেছে। এই সময়ে দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। দাম্পত্য জীবনে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। এই সময়ে প্রতিযোগিতামূলক যে কোনো কাজে অংশগ্রহণ করতে পারবেন, তবে আপনাকে সেই প্রতিযোগিতায় টিকে থাকতে হবে, যার জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হতে পারে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই October মাস আপনার জন্য কেমন হতে চলেছে। আশা করি প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।